3 ACTIVITY 14A, এটা আমরা করছিলাম REVISION LESSON থেকে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে পাঁচটা এক্সাম্পল রয়েছে, এখানে আমাদের শিখতে হবে হ্যাভ এবং হ্যাজ। কি শিখতে হবে বলো? বলো কি শিখতে হবে? হ্যাঁ, যখন বলতে বলবো তখন বলবে। এই হ্যাভ এবং হ্যাজের মিনিং কি, অর্থ কি, সব শেখাবো। এইগুলো আগে শিখে নাও যে হ্যাভ কোথায় বসবে, হ্যাজ কোথায় বসবে, তারপরে মিনিং শিখবো, সেন্টেন্স গঠন শিখবো। ঠিক আছে? শুধু পরীক্ষার জন্য পড়বো না, তাহলে কিন্তু কনসেপ্ট তৈরি হবে না। চাকরি পেতে গেলে বা ভালো কিছু করতে গেলে পরীক্ষার জন্য পড়লে হবে না, ডিটেলস আমাদের পড়তে হবে। আর এখন আমি তোমাদের শেখাবো যে কোথায় হ্যাভ বসে এবং কোথায় হ্যাজ বসে। সুদীপা, বোর্ডের দিকে তাকাও, দেখো এই যে হ্যাভ এবং হ্যাজ, HAVE have, R HAS, যদি এক হয় তাহলে হ্যাজ, যদি একের বেশি হয়, একের বেশি মানে 2, 3 বা আরো বেশি হয়, তাহলে তারপরে হ্যাভ। ব্যাপারটা বুঝতে পারলি? এই কনসেপ্ট ক্লিয়ার? এবার আমাদের জানতে হবে যে একটা আবার কে, আর একের বেশিটাই বা আবার কে। এই এক হলো সিঙ্গুলার নাম্বার, আর একের বেশি হলো প্লুরাল নাম্বার। বল দীপ্তায়ন, সিঙ্গুলার নাম্বার মানে এক না একের বেশি? ঠিক বলেছে? ঠিক বলেছে রঞ্জন? ঠিক বলেনি। কি ঠিক বলেছে আলিশা? ঠিক বলেনি। সিঙ্গুলার নাম্বার মানে হলো এক। সিঙ্গুলার মানে কি? এক। সিঙ্গুলার মানে হলো এক, এ ক এক, এইটা হলো সিঙ্গুলার নাম্বার। প্লুরাল মানে কি তাহলে? প্লুরাল মানে হলো একের বেশি। প্লুরাল মানে হলো একের বেশি, একের বেশি। তাহলে এইটা আমরা জানলাম ইংলিশে সিঙ্গুলার বলতে এককে বোঝায়, আর প্লুরাল বলতে সব সময় একের বেশি হবে, সেটা 2, 3, 10, 10 লাখ, 10 কোটি যাই হোক, একের বেশি হবে। এবার এই জিনিসগুলোকে আমাদের চিনতে হবে আগে, চেনাটা আমাদের খুব গুরুত্বপূর্ণ যে কিভাবে আমরা চিনব কোনটা এক আর কোনটা একের বেশি।
তার আগে আমরা জানলাম যে হ্যাভে আছে 1, 2, 3, 4টে লেটার, মানে বেশি লেটার আছে, তাহলে এটা একের বেশির পরে বসবে। আর এখানে HAS has তিনটে আছে, মানে এটা একের পরে বসবে। এটা নিয়ম নয়, তোমাদের মনে রাখার জন্য বললাম। বোঝা গেছে একটু? বলো, বুঝতে পেরেছো কি পারোনি? পেরেছো আশা করি। এবার মনে রাখবা, সিঙ্গুলার বলতে আমরা এককে বুঝি আর প্লুরাল বলতে আমরা একের বেশিকে বুঝি। এবার কিভাবে আমরা এই ব্যাপারটা বুঝব? দেখো, সাধারণত তোমাদের সিঙ্গুলার প্লুরাল আমি শেখাবো যে কি করে আমরা এক থেকে একের বেশি করি। সাধারণত আমরা কোনো নাউনকে, কোনো একটা বলবো, কোনো একটা কমন নাউনকে বলতে পারি, কমন নাউন তোমরা বুঝবে না, কোনো ধর মেয়ে, একটা মেয়ে একের বেশি মেয়ে, একটা ছেলে একের বেশি ছেলে, একটা পাখি একের বেশি পাখি, পড়ো মন দাও পড়ার দিকে। তাহলে কি বললাম, এইগুলোর ক্ষেত্রে আমরা এক একের বেশি করি। তাহলে এই যে এক আর একের বেশি করব, আমরা কি যোগ করে করব কে বলতে পারবে? বলো কি যোগ করবো আমরা? সাধারণত কি এস যোগ করব, তৃষা, তাই তো? সাধারণত আমরা কি যোগ করব? এস যোগ করব সাধারণত। এছাড়াও অনেক কিছু আছে নিয়ম, তোমরা শিখবে, আস্তে আস্তে শিখবে, আমি শেখাবো, বারবার শেখাবো। দেখো, তাহলে সাধারণত যদি এস যোগ হয়, আমি বললাম এ, এ মানে একটি মনে রাখবে, এ বার্ড মানে কি? একটি পাখি, বোঝা গেল? এ বার্ড মানে একটি পাখি। আমি এখানে বললাম টু বার্ডস, টু বার্ড বলা যাবে না বার্ডস করতে হবে? বার্ডস করতে হবে না, একের বেশি করার জন্য এস যোগ করতে হবে না। কিন্তু তুমি কি এখানে এস যোগ করতে পারবা? পারবা না, করলে কি হয়ে যাবে? এটা ভুল হয়ে যাবে। তাহলে এ বার্ড একটি পাখি, সিঙ্গুলার নাম্বার। আমি কি বলেছিলাম, একের পরে কি বসবে? হ্যাজ, এই তিনটে লেটার দিয়ে তৈরি। আর একের বেশির পরে কি বসবে? হ্যাভ, অর্থাৎ যেটা একের বেশি, তারপরে কি বসবে? হ্যাভ. বুঝতে পেরেছো? ইয়েস অর নো? ঠিক না বল? বুঝতে পেরেছো? তাহলে এ বার্ডের পরে আমরা কি বসাবো? হ্যাজ বসাবো, HAS has. তাহলে টু বার্ডস এর পরে কি বসাবো? HAVE have. এই যে রুলসটা তোমরা শিখলা, এটা হলো প্রথম আমরা জানলাম যে এক আর একের বেশি থেকে আমরা কিভাবে হ্যাভ বা হ্যাজ বসাই। আমি এখানে কিন্তু এ বসালাম না, দেখো ভালো করে লক্ষ্য করো। এবার আমি বসালাম ওয়ান। আচ্ছা, ওয়ান মানে কি? ওয়ান মানেও কিন্তু এক, এ মানেও যেমন এক, ওয়ান মানেও কিন্তু এক। দীপ্তায়ন বলো, ওয়ান মানে কি? এক। তাহলে ওয়ান বার্ড মানে কি বলো দীপ্তায়ন? কটা পাখি? আরে একটির পরে আমরা কি বসাই? হ্যাজ না হ্যাভ?
হ্যাজ, তাই তো? HAS, has. আর একের বেশি হলে আমরা কি বসাবো? হ্যাভ. একবার হাত তালি দাও দীপ্তায়নের জন্য, খুব সুন্দর। তাহলে ওয়ান বার্ডের পরে আমরা বসাবো HAS, has. Diptayan, তুমি মনে রাখবে তোমার পাশে আমি আছি, কেউ থাক বা না থাক, বুঝতে পেরেছো? পড়াশোনা মন দিয়ে করো, বাকি দায়িত্ব আমাদের, ঠিক আছে? চিন্তা করবে না। দেখো তাহলে কি হলো, ওয়ান বার্ড মানে একটি পাখি, তাই হ্যাজ বসেছে। কত ভালো লাগলো শুনে এটা, দীপ্তায়ন পারলো। তৃষা বলো তো, এই জায়গায় যদি আমি করি মেনি, বলো তো মেনি মানে কি?
অনেক।
অনেক। এবার তৃষা বলবে মেনি বার্ড। তৃষা বলো, আমি কিন্তু এখানে ঠিক লেখিনি, ঠিক লিখেছি কি? কি ভুল লিখেছি বলো, বলো কি ভুল লিখেছি বলো। থামো এক সেকেন্ড, থামো, তৃষাকে বলতে দাও। কোনটা এই জায়গাটায় ভুল হয়েছে? কি ভুল হয়েছে? কি করতে হতো? কি করতে হতো বলো? লাস্টেরটা মানে এইটা, তাই তো? কি করতে হতো এখানে? এস যোগ করতে হতো। রঞ্জন ঠিক বলেছে তৃষা, যে এখানে এস যোগ করতে হতো। দীপ্তায়ন বলো তো কেন এস যোগ করতে হতো? কে বলতে পারবে কেন এস যোগ করতে হতো? মাম্পি বলো। একের বেশি, মানে একের বেশি করার জন্য আমরা কি সবিতা যোগ করি? সাধারণত এস যোগ করি, তাই তো দীপ্তায়ন? কি পরম ঠিক না ভুল? তাই আমরা এখানে মেনি বার্ডস করব, বার্ড করব না। তাহলে আমাকে এবার বলো তো রাখি, এই যে মেনি বার্ডস মানে এক না একের বেশি?
একের বেশি।
থামো, রাখি বলতে দাও। আচ্ছা অর্পিতা বলো, একের বেশি। তাহলে একের বেশি হলে আমরা কি করব? হ্যাজ না have? Have. আচ্ছা আমাকে এবার বলো তোমরা সবাই যে অর্পিতা কি ঠিক বলেছে? এখানে কি হবে? হ্যাভ হবে, তাই তো? কারণ কি এটা একের বেশি। তাহলে এবার তোমরা লক্ষ্য করো, আমি বললাম এ টাইগার মানে কটা বাঘ? একটি বাঘ। তাহলে আমরা কি বসাবো? HAS, has. আমি বললাম মেনি মেনি লায়ন্স, অনেক সিংহ, কি বসাবো? হ্যাভ. তাহলে এই কনসেপ্টটা সবারই ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছো? এক থেকে একের বেশি। এবার একটা জিনিস তোমরা দেখো ভালো করে, এবার এস যোগ করে প্লুরাল করব না, কিভাবে করব তাহলে? দেখো মজাটা দেখো, আমি এখানে বললাম যে, আমি বললাম আলিশা, আ লি এস এ লেখো না SHA, S A, Alisha.
Sir,
SH, হ্যাঁ, তালবস্য হলে SH। তাহলে SH Alisha হলো একটা নাম হয়েছে। আমি এখানে ড্যাশ দিলাম, ঠিক আছে? আমি এটা এক নম্বর মনে করো। দু নম্বরে আমি লিখলাম আর অর্পিতা। দু নম্বরে লিখলাম অর্পিতা। কি লিখলাম? অর্পিতা। আবার ড্যাশ দিলাম। তিন নম্বরে আমি লিখলাম Alisha, Alisha and Arpita, and Arpita. দেখো ব্যাপারটা বোঝো মামু, ব্যাপারটা বোঝো রৌনক, রৌনক নয় ওটাকে ইমন, ইমন বোঝো। আবির বলো তো, আবির বলো। তিনটে সেন্টেন্সের মধ্যে প্রথমটাই আছে আলিশা। কজন? কজন? একজন। আমাকে পরম বলো, যদি একজন হয় তাহলে এই যে হ্যাজ আর এই যে হ্যাভ এর মধ্যে কোনটা বসবে? যাকে জিজ্ঞেস করবো সে বলবে, হ্যাঁ, যাকে জিজ্ঞেস করবো সে বলবে, তাহলে আমাদের পড়াটা ভালো হবে। সবাই তো শিখছি আমরা, তাই না? কি বসবে? হ্যাজ। পমিতা বল, তাহলে এখানে কোনটা বসবে আলিশার পরে, হ্যাজ না have? Has. এদিকেরটা না এদিকেরটা? এদিকেরটা। পমিতা বলেছে, হাততালি সবাই, একদম। তাহলে এখানে হ্যাজ হবে। সুদীপা রেডি হোক। দু নম্বরে আছে অর্পিতা। সুদীপা বল, কজন অর্পিতা? একজন। তাহলে আমরা হ্যাজ বসাবো না হ্যাভ বসাবো? কি বসাবো এরপরে বলো, বলো কি বসাবো? এইটা বসাবো, তাই তো? হ্যাঁ, কোনটা? এদিকেরটা। কেন? এই এটা অর্পিতা কজন? একজন। সবাই একবার সুদীপার জন্য হাততালি দাও। হ্যাঁ, তাহলে এখানে হ্যাজ বসবে, আমি জানি, ঠিক আছে। আমি দেখ দেখ এই দুটো জিনিস কিন্তু ওরা বললো, ওরা দেখ এবার মজা লাগছে না শিখতে, ভালো লাগছে না? শিখতে পারলে যে আনন্দ আছে। হ্যাঁ হ্যাঁ, ড্যাশ দিচ্ছি, নো টেনশন, আমি ড্যাশ দিয়ে দেবো। এটা একটা পেনের খেল, তাই তো? আচ্ছা তুমিই বলো আমাকে এবার, আমাকে মাম্পি বলো, আলিশা অ্যান্ড অর্পিতা কজন? কজন বলো আগে? দুজন না? তাহলে এবার একের বেশি, তাহলে কি বসবে বলো তো? হ্যাজ বসবে, তাই তো? হ্যাজ বসবে না, হ্যাভ বসবে, ঠিক একদম। তাহলে সবাই মাম্পির জন্য হাততালি দাও। এখানে হ্যাভ বসবে। এবার আমাকে ইমন বল, ইমন এক সেকেন্ড, ইমনকে পিটবো। ইমন বল, আলিশার পরে হ্যাজ কেন বসলো আর অর্পিতার পরে হ্যাজ কেন বসলো? আর আলিশা এন্ড অর্পিতা দুজন হয়ে যাওয়ার পরে হ্যাভ কেন বসলো?
ভেরি গুড, হাততালি ইমনের জন্য আরেকবার। খুব সুন্দর, এক্সেলেন্ট, দারুণ হয়েছে। হ্যাঁ, দুজন মানে তো একের বেশি। আচ্ছা এবার দেখো, আস্তে আস্তে আস্তে, স্টপ। এ মাম্পি, পড়া দিকে মন দাও, হয়েছে। এবার এবার আরেকটা শিখতে হবে কিন্তু, আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। দেখো হ্যাভ হ্যাজের ব্যবহারের ক্ষেত্রে আমাদের কিন্তু আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। সুদীপা, হাতের আঙুল দেখলে কিন্তু হবে না, ঠিক আছে? আমার চা ঠান্ডা হয়ে গেল। দেখো দেখো, এবার অন্য একটা জায়গায় আসছি। এবারে একটাও নাম নিব না, তাহলে কাকে নেব? প্রোনাউনকে নেব। নাম নয় কিন্তু প্রোনাউন। প্রোনাউন মানে নামের পরিবর্তে বসে। কিছু কিছু আছে নামের পরিবর্তে বসে, সেইগুলোকে আমরা নেব, এক এক করে নেবার ভাববো। আমি প্রথমে নিলাম, এক নম্বর নিলাম I. I মানে কি? আমি। দু নম্বর নিলাম উই. উই মানে কি? আমরা। তিন নম্বর নিলাম ইউ. ইউ মানে কি? তুমি। চার নম্বর নিলাম হি। হি মানে কি? পাঁচ নম্বর নিলাম সি। সি মানে কি? আচ্ছা, হি আর সি কে একসঙ্গে বলতো, জোরে বল। হি আর সি কে একসঙ্গে বল। হি আর সি বললে হবে না। যেমন আমি বলছি দেখ I V, তেমনি we you. এবার বল, এটা বল, হি সি। ইমন কি হচ্ছে ওটা? কি হয়ে যাচ্ছে? আস্তে আস্তে কি হচ্ছে? হি সি করিস। আচ্ছা আচ্ছা, আবার দেখ, 6 নম্বর নিলাম দে। দে। আচ্ছা আমি তোদের মানে বলবো, হ্যাঁ, এগুলো সব ভিডিও আকারে থাকবে, বাড়িতে দেখতে পাবি, ঠিক আছে? দেখ মানে বলবো, আমি লাস্ট থেকে আগাবো, হ্যাঁ। দেখ এই কথাগুলোর মানে বললে বুঝতে পারবি তোরা। দেখ দে মানে হলো তারা। দে মানে কি বল? তারা। এবার তারা দেখ আমরা কখন তারা বলি? একের জন্য বলি না একের বেশির জন্য বলি? যেমন ধর বললাম যে আলিশা এবং অর্পিতা খুব ভালো মেয়ে, তারা তারা তৃতীয় শ্রেণীতে পড়ে। তা তারা মানে এক হলো না একের বেশি হলো? ভূমিতে কত হলো? একের বেশি। তাহলে একের বেশি যদি হয়, আসতে বলো না, আরাম করবে না প্রমিতা। তাহলে একের বেশি যদি হয় তাহলে এখানে এটা বেশি এটা কম। এবার বলো একের বেশি যদি হয় প্রমিতা বলো, তাহলে এক্ষেত্রে আমরা কি বসাবো, হ্যাভ না হ্যাজ? বলো সুদীপা, পারবি? কেন পারবি না? থামো। তৃষা বলো কি বসবে? এই বানান বলো, এইটা না এইটা বলো, এইটা আগে এদিকেরটা বানান বলো। H A V E। বাহ, খুব সুন্দর। এবার দেখো তার ওপরে উঠে যাও, সি। সি মানে হলো সে। আমি বললাম তৃষা খুব মিষ্টি মেয়ে, সে সুন্দর করে হাসে। তাহলে সে মানে কজন? সে মানে একজন। আলিশা ঠিক করে বসো, ঠিক করে বসো, সরে এসো, সরে এসো, সরে এসো। তাহলে সে মানে কজন হলো? একজন। বল ইমন, সে মানে কজন? সে মানে কজন? একজন, তাই তো? একজন। তাহলে সি মানে সে, সে মানে একজন। রাখি বল, একজন যদি হয় তাহলে আমরা কোনটা বসাবো? দেখ এটা বেশি আছে লেটার, এটা কম, তাহলে একজনের কি বসাবো? এইটা না এইটা? এইটাকে আমরা কি বলি? হ্যাজ বলি। কি বলি? হ্যাজ। আর এটাকে কি বলি? Have. Have. আমি বাংলাটা লিখে দিচ্ছি, দেখ। হ্যাভ বানান কি? হয় যা ফলা আকার ব, হ্যাভ. আর এটা হ্যাজ, বর্গীয় জ, হ্যাজ। ঠিক আছে, এটাকে হ্যাজ বলি। তাহলে সি মানে সে, সে মানে একজন, তাহলে কি বসবে? হ্যাজ বসবে। বোঝা গেল? ইমন বল, হি মানে কি? হি মানে কি? হাত নামা রঞ্জন। হি মানে কি? হি মানে কি বলো আগে? বলো, মানে বলো, ইয়ে পরম বলো। সে, সে মানে কজন? একজন। তাহলে আবির বলো কি বসবে? হ্যাভ না হ্যাজ? হ্যাজ। বানানটা কোনটা হবে? বানান বলো। HAS। ঠিক হয়েছে আলিশা? ঠিক হয়েছে সবিতা? সবাই হাত তালি দাও সবারই জন্য। এইটা আমি পরে করব, এইটা আর এইটা আমি লাস্ট, এই দুটো লাস্টে করব। এবার চলে এসো উই. উই মানে আমরা। আচ্ছা ধরো তোমাদের মধ্যে একজন যদি বলো যে আমরা নয়ন স্যারের কাছে পড়ি, তো তুমি কি বলবে? আমি নয়ন স্যারের কাছে পড়ি, তাই তো? আর তোমরা তিনজন সবাই একসঙ্গে যাচ্ছ, নিয়ে তোমাদের জিজ্ঞেস করো তোমরা কোথায় পড়ো, তোমরা কি বলবে? আমরা পড়ি, আমরা ইংলিশ পড়ি। তাহলে আমরা বললে না, এই আমরা বলতে তোমাদের একজনকে বোঝালো না সবাইকে বোঝালো? সবাইকে যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে ইমন বলো তো সবাই হলে এক হবে না একের বেশি হবে? একের বেশি হবে। আর বেশি জল খেলে হয়ে যাবে হিসি। তাহলে দেখো উই মানে আমরা, আর আমরা মানে একের বেশি। তাহলে এটা আমাকে বলো তো দেখি রিঙ্কি, উই মানে একের বেশি, তাহলে হ্যাভ হবে না হ্যাজ? এদিকেরটা না এদিকেরটা? হ্যাঁ রিঙ্কি শিখে গেছে, সবাই রিঙ্কির জন্য হাততালি দাও। পরে দেখো তাহলে এক্ষেত্রে আমাদের হ্যাভ হবে, তাই তো? এবার মামু আসল খেল, পিকচার তো আভি বাকি হ্যায়, মানে এই তো নিয়মে চললো। আচ্ছা একটা কথা বলতো, তোদের আমাদের স্কুলে বা যে কোনো জায়গায় সবাইকে নিয়মে চলে?
সবাই নিয়মে চলে না। সবাই কি একই রকমের হয় না কেউ কেউ টেরা বেঁকা হয়? সবাই কি ভালো মানুষ হয় নাকি টেরা বেঁকা হয়? এক সেকেন্ড, তাই তো? এই যে আই মানে যে একের পরে আমরা এইটা বসাই, HAS has, এবং একের বেশির পরে আমরা হ্যাভ বসাই, কিন্তু সব কিছুই একই নিয়মে চলে না, এরও ব্যতিক্রম আছে। তাহলে ব্যতিক্রম হিসাবে যারা আছে তাদেরকে মার্ক করে রাখতে হয়। স্কুলে যারা বদমাস তাদেরকে আমরা মার্ক করে রাখি না, যারা কথা শোনে না। তো সেই রকম এখানে আমাদের পড়ার মধ্যে মার্ক করে রাখো। কেন মার্ক করে রাখবা? আগে যুক্তি দিয়ে বোঝো। ইমন সামনে তাকাও। আমরা দেখলাম উই মানে আমরা, হ্যাঁ, আবার উই মানে আমরা, তাহলে একের বেশি হ্যাভ বসেছে। আবার দে মানে তারা, একের বেশি হ্যাভ বসেছে। সি মানে সে, একজন, হ্যাজ বসেছে। হি মানে সে, একজন, হ্যাজ বসেছে। আবার আমরা এটাও দেখলাম এ বার্ড মানে একটি পাখি, হ্যাজ বসেছে। আবার মেনি বার্ডস, অনেক পাখি, হ্যাভ বসেছে। আমরা সবসময় দেখলাম একের পরে হ্যাজ, একের বেশির পরে হ্যাভ বসে। কিন্তু তোমরা বলো তো আই মানে কি? আচ্ছা, যখন তুমি নিজেকে বলো আমি, তখন কজন বোঝায়? তাহলে নিয়ম অনুসারে হ্যাভ বসা উচিত না হ্যাজ বসা উচিত? হ্যাজ বসা উচিত, নিয়ম অনুসারে হ্যাজ বসা উচিত, তাই তো? তাহলে আয়ের পরে নিয়ম যদি কেউ জেনে থাকো, ভুল করে তোমরা হ্যাজ বসিয়ে দেবা। এটা ভুল করে নয়, ভুল করে নয়, তোমরা মানে তোমরা নিয়ম শিখে গেলা, তাহলে নিয়ম শিখে তুমি পরীক্ষায় লিখলা আই চলে এসছে, স্যার শিখিয়ে দিয়েছে, তা তোমার নিয়ম অনুসারে আই মানে আমি, আমি মানে একজন, তাহলে হ্যাজ বসবে, এই নিয়মটা করে চলে আসবা। কিন্তু এটা ব্যতিক্রম, এখানে হ্যাজ নেবে না, এখানে আয়ের পরে হ্যাভকে নিতে হবে। তাহলে এটা ব্যতিক্রম, এটা নিয়মের ব্যতিক্রম। একইভাবে ইউ মানে তুমি, যদিও ইউ মানে তোমরাও হয়, ইউ মানে যদি তুমি হয়, আমি বললাম তুমি খুব ভালো ছেলে, তো তুমি মানে কজন? একজন। তাহলে নিয়ম অনুসারে যেটা শিখলা সেই অনুসারে এখানে হ্যাজ বসা উচিত, কিন্তু এটা বসবে না, বসবে কি HAVE have. তাহলে এই পার্টটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট ছিল, অ্যাক্টিভিটি নাম্বার 14A, সেই জন্য টাইম নিয়ে শেখালাম। সুদীপা বুঝতে পেরেছো? তোমার নাম তো সুদীপা। তাহলে আমি একটা এক্সাম্পল লিখলাম সুদীপা, আমি 2 নম্বর এক্সাম্পল লিখলাম সুদীপা, সুদীপা অ্যান্ড তৃষা। কি লিখলাম? সুদীপা অ্যান্ড তৃষা। তাহলে আমি দুজনকেই জিজ্ঞেস করব আর সবাই দেখবে ঠিক বলছে না ভুল বলছে। প্রথমে সুদীপা আছে, তুমি সুদীপা বলো, আমরা এখানে হ্যাজ বসাবো নাকি হ্যাভ বসাবো? কোনটা বসাবো, ওদিকেরটা না এদিকেরটা? এদিকেরটা, হ্যাজটা। সুদীপা ঠিক বলেছে না ভুল বলেছে?
তো শুনছিস না? ঠিক বলেছে না ভুল বলেছে? ঠিক বলেছে, একদম ঠিক বলেছে। সুদীপা একজন, তাহলে হ্যাজ বসাবো। একইভাবে সুদীপা অ্যান্ড তৃষা, তৃষা বলো এটা কি এক না একের বেশি? একের বেশি। তাহলে তৃষা বলো হ্যাজ বসাবো নাকি হ্যাভ বসাবো? হ্যাভ বসাবো। তৃষা কি ঠিক বলেছে? একদম ঠিক বলেছে। তাহলে বুঝতে পারছো শেখার ক্ষমতা সকলের আছে, যারা মনোযোগ দিয়ে শুনে তারা কিন্তু শিখতে পারে। মনোযোগটাই হলো আসল, বুদ্ধি নয়। মনোযোগ দাও পড়ায়, তাহলেই হবে। এবার এই যে আমরা ব্যতিক্রম শিখলাম, I, I মানে আমি, আর একটা শিখলাম ইউ, ইউ মানে তুমি। দুটোই কি একের বেশি না এক? দুটোই। আই মানে তো আমি, আচ্ছা আমি বললাম আমি কজন? তুমি কজন? তুমি কজন? একজন। তুমি বললাম, তোমাকে আমি বলছি তুমি, তোমাকে আমি বলছি, পরমকে বলছি তুমি কজন? আমি কজন? নিজেকে বলো আমি, তাহলে কজন? একজন। তুমি অন্যকে কি বলবা? সুদীপাকে কি বলবা? তুমি বলবা। তাহলে কজন? একজন। তাহলে একজন হলে এক্ষেত্রে আমরা কিন্তু নিয়ম অনুসারে হয় হ্যাজ, কিন্তু নিয়মে আমরা এটা ফেলবো না, কারণ নিয়মে চলবেই না। এই ক্ষেত্রে উল্টোটা হবে। বলো দেখি এই ক্ষেত্রে যে উল্টোটা হবে, আমাকে এটা একটা বলো, সুদীপা, সরি তোমার সবিতা বলো আমাকে, আয়ের পর আমরা কি বসাবো? হ্যাজ না বসিয়ে হ্যাভ। এইটা আমাদের ব্যতিক্রম। আমাকে আলিশা বলো তো একইভাবে ইউ এর পরে আমরা হ্যাজ না বসিয়ে কি বসাবো? হ্যাভ বসাবো। তাহলে এটাই ছিল আমাদের হ্যাভ এবং হ্যাজ কোথায় বসবে তার একটা সম্পূর্ণ ক্লাস। এবং এই সম্পূর্ণ ক্লাসে যে ACTIVITY 14A, এই কারণেই আমি টাইম নিয়ে শেখালাম, যাতে তোমরা হ্যাজ এবং হ্যাভকে খুব ভালো করে চিনে নাও। তোমরা মনে রাখবে এক থেকেই অনেক হয়, একটা ভালো করে শিখলেই অপর যে জিনিসগুলো রয়েছে সেগুলোও শেখা যায়। ঠিক আছে, এটুকু আমরা শিখলাম। তোমরা সবাই আস্তে আস্তে বাড়ি যাও। কাল।